আজ বাইশে অক্টোবর বাংলা ভাষার অন্যতম প্রধান কবি জীবনানন্দ দাশের বাহাত্তরতম মৃত্যুবার্ষিকী। উনিশশো চুয়ান্ন সালের এদিনে কলকাতায় ট্রাম দুর্ঘটনায় নিহত হন তিনি। তার বাবা সত্যানন্দ দাশ ছিলেন শিক্ষক ও সমাজসেবক, মা কুসুম কুমারী দাশ ছিলেন কবি। জীবনানন্দ দাশ আঠারোশো নিরানব্বই সালের সতেরোই ফেব্রুয়ারি বরিশালে জন্মগ্রহণ করেন। তবে তাদের আদি নিবাস ছিল বিক্রমপুরের গাঁওপাড়া গ্রামে। জীবনানন্দ দাশ বরিশাল ব্রজমোহন স্কুল থেকে ম্যাট্রিক, বিএম কলেজ থেকে আইএ এবং কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে ইংরেজিতে অনার্স সহ বিএ ও ইংরেজিতে এম এ পাশ করেন। উনিশশো বাইশ খ্রিস্টাব্দে কলকাতার ব্রাহ্ম সমাজ পরিচালিত সিটি কলেজে টিউটর হিসেবে শিক্ষকতা শুরু করেন তিনি। উনিশশো আঠাশ সালে সরস্বতী পূজা নিয়ে গোলযোগ শুরু হলে অন্যান্য কয়েকজন শিক্ষকের সঙ্গে তাকেও ছাঁটাই করে কলেজ কর্তৃপক্ষ। জীবনের শেষ ভাগে কিছুদিনের জন্য কলকাতার একটি দৈনিক পত্রিকা স্বরাজ এর সাহিত্য বিভাগের সম্পাদনায় নিযুক্ত ছিলেন। জীবনানন্দ দাশ কলকাতা সিটি কলেজে উনিশশো বাইশ সালে ইংরেজি সাহিত্য অধ্যাপনা শুরু করেন। ওই বছরেই তিনি দিল্লির রামযশ কলেজে যোগ দেন এবং উনিশশো ত্রিশ সালে আবার দেশে প্রত্যাবর্তন করেন। তিনি উনিশশো পঁয়ত্রিশ সালে বরিশালের বিএম কলেজে যোগদান করেন। এভাবে তার কর্মজীবন বিভিন্ন কলেজে অধ্যাপনায় এবং মাঝে মধ্যে অন্য পেশায় অতিবাহিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের কিছু আগে তিনি সপরিবারে কলকাতা চলে যান। জীবনানন্দের কাব্যগ্রন্থগুলোর মধ্যে রয়েছে ঝরাপালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, সাতটি তারার তিমির, রূপসী বাংলা ও বেলা অবেলা কালবেলা। তার উপন্যাসের মধ্যে রয়েছে পূর্ণিমা, করুবাসনা, জীবন প্রণালী, জলপাইহাটি, বাসমতির উপখ্যান। কবিতার কথা তার একমাত্র প্রবন্ধ গ্রন্থ। নিখিলবঙ্গ রবীন্দ্র সাহিত্য সম্মেলন উনিশশো বায়ান্ন সালে পরিবর্ধিত সিগনেট সংস্করণ বনলতা সেন কাব্যগ্রন্থটি বাংলা তেরোশো উনষাটের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ বিবেচনায় পুরস্কৃত করা হয়। কবির মৃত্যুর পর উনিশশো পঞ্চান্ন সালে ফেব্রুয়ারি মাসে জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ কবিতা সাহিত্য আকাদেমি পুরস্কার লাভ করে। জাইদাল মারুফ, MTV, Bangladesh.